তো ঈদ কেমন আছো?
এই তো চাচু ভালো আছি। আজ তো তো আসলে ভালো থাকতে পারতেছি।
হ্যাঁ, ভালো তো থাকবাই, তোমরা তো ভালো আছে। আমার এমন একটা চিপায় ফালা থিয়া তোমরা তো ভালোই থাকবা। যখন ইয়া আমরা ছিলাম ক্ষমতায়, তখন যে তোমার আমি ব্যাকআপ গুলা দিছি, আমার পাওয়ারে তুমি সব জায়গায় চলছো, ওগুলি কিছু না।
কি ব্যাকআপ দিস?
এই অবদান ভুলে গেলা, আর খাওয়ানোর খোটাটা দিয়ে দিলা।
আরে এখন চাচু আমার হইতেছে কি, না না চাচু যেটা হইছে একটু কিছু মানে টাকা পয়সার দরকার আর কি, বুঝছেন? এটার জন্য ফোন দিছি।
আর আমি কই থেকে দিব? আমার সব টাকা সিজ হয়ে রয়েছে না?
আরে বেশি না,
আমি কি ম্যানুয়ালে টাকা নিয়ে ঢুকছি নাকি? হ্যাঁ,
ম্যানেজ করেন, ম্যানেজ করেন, আপনি পারবেন।
আমি টাকা আমার উল্টা দাও, তুমি দিবা আমারে। আমি তো বাইরে যাই যে একটু খাবার কিনুম, ওইটাও তো পারতেছি না।
চাচু শুনেন, এতদিন এতদিন আমি আপনারা খাওয়াইতে পারছি কারণ আমার মনিটাইজেশনটা ছিল। আমার তো মনিটাইজেশন স্যার, ওই যে আমি যে যে কন্টেন্ট ক্রিয়েটার, তো মনে করেন যে মনিটাইজেশনটা ছিল তখন হচ্ছে খাওয়াইতে পারছি।
কি ছিল এটা আবার কি? হ্যাঁ, আরে মনিটাইজেশন জিনিসটা কি? এটা কি? এটা খায় না মাথায় দেয় কি এটা?
এটা বুঝবেন না স্যার, ওই যে আমি কন্টেন্ট বানাইতাম যে চাচু চাচু দিয়ে যে আপনারা যে কন্টেন্ট বানাইছি আপনারা নিয়ে, ওগুলোতে টাকা পয়সা আইতো আর কি টুকটাক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে ইউটিউব ফেসবুক এগুলি থেকে টাকা পয়সা, এটারে মনিটাইজেশন কয়।
হ হ হ হ।
আচ্ছা,
তো ওই যে তো মনে করেন যে ওটা নাই অনেক অনেকটা, এখন তো মনে করেন যে ফুরাইতেছে।
তুমি কি ওই তোমার তোমার ওই টাকা দিয়ে তোমার ওটা তো তোমার হাত খরচ ছিল ফ্রিজি, তোমার বাপের যে টাকা, তোমার চোদ্দ পুরুষ আরামে বয়ে খাইতে পারবো।
এখন চাচু,
তুমি আমার এই কথা শুনাইতেছো আফ্রিদি, এই দিনে পড়লো।
এখন শোনেন চাচু শোনেন, আমার কাছে কিন্তু সব খবর আছে, আপনি কই আছেন না আছেন।
হ্যাঁ,
আপনি কি চান আপনি একটা বিপদে পড়েন? আপনি এমনিই বিপদে আছেন।
ও এখন আমার এই ধমকি দিতেছ, এই হুমকি দিতেছ আফ্রিদি, তোমার আমি ভাতিজা ভাবছি।
হুমকি না চাচু, চাচু শুনেন,
হ্যাঁ
না না আমি তো আপনারা চাচা ভাবি, এই কারণে তো আপনারা এতদিন ধরে দিতেছি, আরো দেবো।
হ্যাঁ, তুমি জানো আমার কিভাবে দিন কাটতেছে? আমি খাবার পাই না, চব্বিশ ঘন্টা একবার খাই।
কিভাবে
ওই দিন জানো একবার কি হয়েছে?
কিসে
ওই দিন একটা রাস্তায় একটা কুত্তা পাউরুটি মুখে ম্যানহোলের সামনে খাইতেছিল, পরে ওটা মোর মুখ থেকে ছুটতে গেছে, তো ওইটা আমার মাথার উপরে এসে পড়ছে।
আপনি খাইছেন ওইটা?
পরে আমি কি করবো, আমার তো না খেয়ে থাক, না খেয়ে তো মরে যাবো। পরে ওই কুত্তার পাউরুটিটা আমি খেয়ে বাঁচতেছি।
সি সি চাচু, আর আপনার ওই নুনু মার্কা ভিডিও ভাইরাল হয়েছে এখন, এটা লেগে আমার যে পরিমাণ ভোগান্তি কাটতে হইছে, মানুষ তো আমারে খারাপ ভাবে।
আর ওই সময় তো ক্ষমতাই ছিলাম আমি, ওই ভাইরালের সময়, ওটা তো আমি তোমার হেল্প নেই নাই।
হ্যাঁ ঠিক আছে তো, আমার কি হেল্প নেন নাই?
আচ্ছা নিছিলাম ওইটা, আচ্ছা নিছি নিছি।
What is this চাচু? আমি আমি কুত্তার মতো সবগুলোর পিছনে ঘুরে।
আরে বাবা, ওটা তো তোমার টাকা বিনিময় করছো, তোমার কোন কম টাকা দিই নাই আমি। ম্যান হলে সাত মাস ধরে কাটাচ্ছি, থাকতে থাকতে এখন এখানে আমি অভ্যস্ত হয়ে গেছি। এখানকার গন্ধ আমার এখন ভালো লাগে। এখানকার মানুষ মানে আমার যত আবর্জনা আবর্জনা আছে না, এখানে থাকতে থাকতে মনে করো আমি এটা খাপ খায় নিছি। তো আমি ভাবছি যে যাক, আমার ভাতিজা আছে, খাবার পাইলেই চলে কোনোভাবে। আগামী সরকার আমার আমাদের সরকার না আসা পর্যন্ত আমি এখানে কাটাই দিতে পারবো, ঠিক আছে।
তাহলে আমি একটা আমি আমার মাথায় একটা বুদ্ধি আছে যে ঠিক আছে, আমি তাহলে এতদিন তো আপনারে খাওয়াইছি, আগামীতেও খাওয়াবো, কিন্তু আপনার মেনুটা চেঞ্জ হয়ে যাবে, মানে একটু সস্তা মেনুতে আসতে হবে।
কি মেনু সস্তা?
ওই যে আগে যেরকম আপনাদের গরু মাংস বাড়াইতাম, মুরগির মাংস বাড়াইতাম, উটের মাংস খাইতেন, তারপরে ইয়া ইয়া খাইতেন, ওইগুলা এখন দিতাম না।
হ্যাঁ হ্যাঁ,
আর তো ডিম সিদ্ধ পাইবেন, সবজি টবজি পাইবেন, এগুলা এগুলা খেয়ে বাঁচতে হবে।
এইটা তুমি আফ্রিদি এই দিনে পড়লো তোমার, আমি মানে আমি এখন হাসবো না কাঁদবো আমি কিছুই বুঝে পাইতেছি না। আর ওই যে আমারে গরুর মাংস দেয়, ওটা তো অন্যরকম স্বাদ পায়, এটা কি গরু না কুত্তা আমি বুঝতেছি না তো, কি এর মাংস দেয়?
ভাই আমার আমার উপরে
তো তুমি কি আসলে আমার গরুর মাংস পাঠাইতেছো তো? হ্যাঁ,
কি বলেন চাচু, গরু মাংস তো পাঠাবো, কি কি আর অন্য কিছু?
যাই হোক, এটা আমার লগে বিশ্বাসঘাতকতা করো না, ঠিক আছে? তো এখন যেটা হয়েছে, তুমি যে সিটি কর্পোরেশন মার্কেট যাইবা তালতলা, ওখানে একটা দোকানে খুঁজবা তুমি, দোকানের নাম হলো লিপি প্যান্টি হাউস।
লিপি প্যান্টি হাউস।
হ্যাঁ, লিপি প্যান্টি হাউস, ওখানে ওই যে পেন্টি পেন্টি পাওয়া যায়, ব্রা ট্রা পাওয়া যায়। যাই হোক, এরকম একটা দোকানে আমি ইয়েটা রাখছি যাতে কেউ সন্দেহ মানে স্বপ্নেও ভাবতে না পারে। তো ওখানে গিয়ে একটা কোড আছে, ওই লোকের নাম হচ্ছে গিয়ে হাসেম, যে দোকানে বসে।
হুম,
ওরে গিয়া বলবা যে আমি পাঠাইছি, যারে পাঠাই পরে বলবা যে আমি পাঠাইছি। তো একটা কোড জিজ্ঞেস করবে, ওই কোডটা বলবা, আমি কোডটা তোমাকে মেসেজ করে দিব।
কোট কি?
ওটা তোমাকে আমি মেসেজ করে দিব। ওই কোড না বললে উনি বিশ্বাস করবে না যে আমি পাঠাইছি। ওই কোড শুধু ওই লোক জানে আর আমি জানি।
ও আচ্ছা,
ওই কোডটা বললে উনি তোমাকে দিবে টাকা, যার যত টাকা লাগে দিবে, তুমি ওখান থেকে টাকা নিয়ে নিও, ঠিক আছে? আরও এক্সট্রা কিছু টাকা নিয়ে নিও, আমার আগামী কয়েক মাস চলার টাকাটাও নিয়ে নিও, ঠিক আছে? কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
ঠিক আছে।
ঠিক আছে চাচু।
এখন শান্তি, এখন শান্তি হইছো?
চাচু এই যে এখন
আমি তো টেস্ট করলাম যে তুমি কত দূর যেতে পারো, মানে টাকাটা নিয়েই ছাড়লাম আমার কাছ থেকে। আরে হা, সমস্যা নাই, সমস্যা নাই, দিন খারাপ যাইতাছে।
না না চাচু, চাচু শুনেন, আমি আমি তো আসলে আমি তো আসলে আপনাকে আপনাকে ভালোবাসি চাচু।
শোনো, হাতি যদি গর্তে পড়ে চামচিকেও লাথি মারে, তো ওই যে আমি পড়ে গেছি এখন, এখন আমার যে নাই লাথি মারবো, এখন ব্যাক করুন না।
শুন
যাই হোক, বেশি দূর গেলাম না, ভালো থেকো তো, আল্লাহ হাফেজ।
এখন চাচু, আমি তো আসলে ব্যাক করার মানে কোনো রাস্তা দেখতেছি।